আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের মেমোরি কার্ডের ভিডিও হাইড করে রাখতে চান? অনেক সময় দেখা যায় কি আপনাদের মেমোরি কার্ডে অনেক ভিডিও থাকে, সেই ভিডিওগুলা কেউ যদি দেখে সবাই কিন্তু আপনাকে বকা দিবে বা আপনাকে খারাপ ভাবে। এমন পার্সোনাল অনেক ভিডিও আছে যেগুলা আপনাদের মেমোরি কার্ডে থাকে, সেগুলো যদি থাকার পরে কেউ যদি দেখে সবাই কিন্তু অবাক হয়ে বলবে এই লোকটা এত খারাপ। বা অনেক পার্সোনাল ছবি ভিডিও থাকে, সেই ছবি ভিডিওগুলো কেউ যদি দেখে সবাই কিন্তু আপনাকে মাইন্ড করবে। তো এখন আমি একটা ছোট্ট কাজ দেখে দেবো, ওই কাজটা যদি আপনি ছবি ভিডিওর উপরে প্রয়োগ করেন তাহলে কিন্তু ওই ছবি ভিডিওটা হাইড হয়ে যাবে, আপনি ব্যতীত আর কেউ ওই ছবি অ্যান্ড ভিডিওটা দেখতে পারবে না। এখন ওই সেটিংসটা কীভাবে এনেবল করবেন, ওই সেটিংসটা এনেবল করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি আপনার পার্সোনাল ছবি অ্যান্ড ভিডিও হাইড করে রাখতে চান, কেউ একদম টেরও পাবে না, আপনাদের মেমোরি কার্ডে ছবি ভিডিও থাকবে, কেউ বুঝতে পারবে না। এটা করতে চাইলে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনাদের এই মেমোরি কার্ডে চলে আসবেন। আপনাদের যে এই যে ফাইল my files বা মেমোরি, এটাতে আসবেন। এটাতে আসার পরে আপনাদের যেই এইচডি কার্ডও হবে, আপনাদের ফাইল ম্যানেজারও হবে, আপনার দোনোখানে একই সিস্টেমে হবে। তো আমি এখানে ফাইল ম্যানেজার একটা ভিডিও আছে, ফাইল ম্যানেজারে ঢুকলাম। এখানে দেখেন আপলোড ভিডিও। তো এখানে দেখেন এই ভিডিওটা কিন্তু এটা একটা ভিডিও, তো আমি ভিডিওর উপরে চাপ দিলাম। এই চাপ দেওয়ার পরে ভিডিওটা দেখেন ওপেন হয়। ধরুন এই যে ভিডিওটা কিন্তু ওপেন হয়, এই যে ভিডিওটা ওপেন হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু আমি হাইড করব। তো হাইডটা করব কিভাবে, একদম কেউ টের পাবে না। হাইডটা করব, এই ভিডিওর এভাবে চাপ দিলাম, তারপর এই এখানে মোর, এই মোরে চাপ দিলাম, এখানে দেখেন রিমিনিং, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখেন MP4, এই ভিডিওটার একবার এ পাশে আসবেন। MP4 দেওয়ার পরে এখানে আপনি 6 বা যে কোনো একটা সংখ্যা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে এখানে আপনি ওকে দিয়ে দিবেন। তো এখানে আবার ওকে দিলাম। ওকে দেওয়ার পরে দেখেন এই যে ভিডিওটা হাইড হয়ে গেছে। দেখেন ভিডিওটা কিন্তু এখন ভাইরাস হয়ে গেছে। এটা সবাই দেখলে বলবে এটা ভাইরাস, এটা কোনো ভিডিও না। আপনি যদি এই ভিডিওর উপরে ক্লিক করেন তখন কিন্তু এই ভিডিওটা ওপেন হবে না। এই ভিডিওটার উপরে ক্লিক করেন তখন কিন্তু ভিডিওটা ওপেন হবে না। তো এইভাবে কিন্তু আপনি ভিডিওটা ভাইরাস করতে পারেন। তো এখন কিভাবে ভিডিওটা অন করবেন, ভিডিওটা অন করতে চাইলে আবার ভিডিওর উপরে ধরবেন, তারপর এখান থেকে দেখেন তিনটা ডট, এখানে চাপ দিবেন, তারপর এখানে রিমিনিং এখানে চাপ দিবেন। রিমিনিং উপরে চাপ দেওয়ার পরে এখানে এ পাশে আসবেন, 6টা বা যে সংখ্যাটা আপনি দিবেন সেটা কেটে দিয়ে এখানে ওকেতে চাপ দিয়ে দিবেন। ওকেতে চাপ দিলে কিন্তু এখন এই যে ভিডিওটা ওপেন হয়ে গেছে, এই যে দেখেন ভিডিওটা ওপেন হয়ে গেছে। তো আপনি চাইলে এইভাবে প্রত্যেকটা ভিডিও আপনাদের phone মেমোরি বা মেমোরি থাকলে এইভাবে হাইড করে রাখতে পারবেন। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।